সমস্ত রাষ্ট্রযন্ত্রকে দুর্নীতিতে গ্রস্ত করে তারা তাদের ইচ্ছা মতো ইচ্ছে ক্ষমতাকে চিরস্থায়ী করার সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, আজকে বাংলাদেশ একটা ভয়াবহ দুর্যোগের মধ্যে পড়েছে। একটা ভয়াবহ দানব তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য বছরের পর বছর রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে। মির্জা ফখরুল বলেন, যে আন্দোলন আমরা করছি একটা সত্যের পক্ষের আন্দোলন, ন্যায়ের পক্ষের আন্দোলন। এই আন্দোলন হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে হয়েছিল, তার চেতনার আন্দোলন। তিনি বলেন, আজকে তেপ্পান্ন বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ায়, তেপ্পান্ন বছর পর এখন আমাদের গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে হচ্ছে। কি একটা অদ্ভুত ঘটনা। ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিনের সভাপতিত্বে আরও বক্তব্য দেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মালিক, সৈয়দ জাহাঙ্গীর আলম সহ ঠাকুরগাঁও জেলা সদর পৌর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ।
সেরকম তথ্য আমরা গণমাধ্যমে।